আপনি কি জানেন মশার প্রিয় রক্ত কি? চোখের রঙিন অংশের নাম কি? পৃথিবীর রাজধানীর নাম কি? কোন প্রাণীর মস্তিষ্ক নেই? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? অপশনগুলো হচ্ছে তিরানা, আয়াম সেমানি, সোনালি নাকি ব্ল্যাক স্যামন। সঠিক অপশনটি হচ্ছে আয়াম সেমানি। কোন প্রাণী কোথাও বৃষ্টি হলে কয়েকশো মাইল দূরে থেকে তারা টের পায়? অপশনগুলো হচ্ছে হাতি, সিংহ, ইঁদুর নাকি সাপ। সঠিক অপশনটি হচ্ছে হাতি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশনগুলো হচ্ছে ঝিঝি পোকা, ফড়িং, কাকড়া নাকি পিঁপড়া। সঠিক অপশনটি হচ্ছে ফড়িং। পৃথিবীর রাজধানীর নাম কি? অপশনগুলো হচ্ছে Mexico City, New York, Chicago নাকি কাশ্মীর। সঠিক অপশনটি হচ্ছে নিউ ইয়র্ক। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? অপশনগুলো হচ্ছে হামিংবার্ড, ভাল্লুক, হাতি নাকি তিমি। সঠিক অপশনটি হচ্ছে হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? অপশনগুলো হচ্ছে হোয়াং হো নদী, নীলনদ, আমাজন নদী, ছাংচিয়াং নদী। সঠিক অপশনটি হচ্ছে নীলনদ। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে চিতা, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ নাকি হরিণ। সঠিক অপশনটি হচ্ছে চিতা। কোন প্রাণী প্রতিদিন 1 লাখ ক্যালোরি পর্যন্ত খেয়ে থাকে? অপশনগুলো হচ্ছে হাতি, ভাল্লুক, বাঘ নাকি তিমি।
সঠিক অপশনটি হচ্ছে ভাল্লুক। কোন প্রাণী শিকার করতে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র কাজে লাগায়? অপশনগুলো হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, লাল শিয়াল, চিতাবাঘ নাকি ডলফিন? সঠিক অপশনটি হচ্ছে লাল শিয়াল। কোন প্রাণীর লেজ নেই? অপশনগুলো হচ্ছে শিম্পাঞ্জি, ভাল্লুক, গন্ডার নাকি উল্লুক? সঠিক অপশনটি হচ্ছে শিম্পাঞ্জি। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশনগুলো হচ্ছে ভোদর, বনরুই, বনগরু নাকি টুয়াটারা? সঠিক অপশনটি হচ্ছে টুয়াটারা। কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয়? অপশনগুলো হচ্ছে 0 ডিগ্রি ফারেনহাইট, 32 ডিগ্রি ফারেনহাইট, 14 ডিগ্রি ফারেনহাইট নাকি 10 ডিগ্রি ফারেনহাইট? সঠিক অপশনটি হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট। কোন প্রাণী চোখ দিয়ে শোনে? অপশনগুলো হচ্ছে সাপ, ব্যাঙ, পেঁচা নাকি তিমি? সঠিক অপশনটি হচ্ছে সাপ। কোন প্রাণীর জিহ্বা নেই? অপশনগুলো হচ্ছে বানর, জিরাফ, মুরগি নাকি মাছ? সঠিক অপশনটি হচ্ছে মাছ। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে ম্যাফ্লাই, মশা, কেঁচো নাকি ফড়িং? সঠিক অপশনটি হচ্ছে ম্যাফ্লাই। প্যারেগ্রিন ফ্যালকন ঘন্টায় কত কিলোমিটার গতিতে ছুটতে পারে? অপশনগুলো হচ্ছে 220 কিলোমিটার, 420 কিলোমিটার, 320 কিলোমিটার নাকি 520 কিলোমিটার? সঠিক অপশনটি হচ্ছে 320 কিলোমিটার। কোন প্রাণী পানির নিচে কান ও নাকের ছিদ্র বন্ধ রাখতে পারে? অপশনগুলো হচ্ছে সাপ, কুমির, মাছ নাকি মানুষ?
সঠিক অপশনটি হচ্ছে কুমির। মানবদেহের সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশনগুলো হচ্ছে ত্বক, নাক, পা নাকি মাথা। সঠিক অপশনটি হচ্ছে ত্বক। কোন ফল খেলে খুব দ্রুত রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? অপশনগুলো হচ্ছে কমলা, ডালিম, আপেল নাকি আঙুর। সঠিক অপশনটি হচ্ছে ডালিম। কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়? অপশনগুলো হচ্ছে ম্যানসিনিল, মাকাল ফল, করসল নাকি জিলাপি ফল। সঠিক অপশনটি হচ্ছে ম্যানসিনিল। কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? অপশনগুলো হচ্ছে কাঁঠাল, আম, কমলা নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে কমলা। কোন প্রাণীর মস্তিষ্ক নেই? অপশনগুলো হচ্ছে তিমি, জেলিফিশ, সাপ নাকি কুমির। সঠিক অপশনটি হচ্ছে জেলিফিশ। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা 1 ট্রিলিয়নের বেশি? অপশনগুলো হচ্ছে মাছ, পাখি, পিঁপড়া নাকি সাপ। সঠিক অপশনটি হচ্ছে পিঁপড়া। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? পুকুরের পানিতে, লেকের পানিতে, নদীর পানিতে নাকি সাগরের পানিতে? সঠিক অপশনটি হচ্ছে নদীর পানিতে। মশার প্রিয় রক্ত কি? অপশনগুলো হচ্ছে এ গ্রুপের রক্ত, ও গ্রুপের রক্ত, বি গ্রুপের রক্ত নাকি এবি গ্রুপের রক্ত। সঠিক অপশনটি হচ্ছে ও গ্রুপের রক্ত। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে চীন, ভারত, যুক্তরাষ্ট্র নাকি ইন্দোনেশিয়া।
সঠিক অপশনটি হচ্ছে ভারত। কোন মাছ উড়তে পারে? অপশনগুলো হচ্ছে এরাপাইমা, শাপলা পাতা মাছ, উরুক্কো মাছ নাকি পিরানহা মাছ? সঠিক অপশনটি হচ্ছে উরুক্কো মাছ। চোখের রঙিন অংশের নাম কি? অপশনগুলো হচ্ছে রেটিনা, আইরিশ, কর্নিয়া নাকি পিউপিল? সঠিক অপশনটি হচ্ছে আইরিশ। এই ভিডিওর শেষ প্রশ্ন, কোন মাছের আইস বুলেট প্রুফ ভেস্ট থেকেও বেশি শক্ত? অপশনগুলো হচ্ছে পিরানহা, বৈদ্যুতিক ইল, এরাপাইমা নাকি গামিতানা। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।